আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়েরা, কেন আছো তোঁয়ারা? আবারও চলি আইস্যি। আজি ব্লগ মধ্যে শেয়ার গইজ্জুম দে ছোড গরি উগ্গো রান্না। স্যুপ বানাইতাম চাইর, ঘরত যিন আছে ইন দিয়েনে খুব সুন্দর গরি স্বাস্থ্যসম্মত উগ্গো স্যুপ বানাইতাম চাইর। তো ইয়াতাল্লাই ইবা ভাবিলাম দে তোঁয়ারাল্লাই এক্কানা শেয়ার গরি। আর ইন্দি চুলোর মধ্যে এনে উগ্গো ছোড গরি ডেচকিও দি ফেলাই। আর এডে 2 চামচ আনিক সয়াবিন তেল দি। তো আঁত্তে আতত যিন আছে আঁই ইন দিয়ে আজি বানাইয়ুম। এডে আঁই ফিঁয়াজ কুচি, টমেটো কুচি, কেঁচামরিচ কুচি, এগিন দি এক্কানা এক্কানা ফানি তহন যে ফানি ছিটকের। তো তাড়াহুড়া গরি এনে হঠাৎ গরি কি বানাইয়ুম, কি বানাইয়ুম গইত্তে গইত্তে হঠাৎ গরি মনত ফইল্লো যে স্যুপর প্যাকেট ইবা দেইক্কি। তো এহান দিবা বানাই ফেলে, যেহেতু আসমা ইন আঁর ফিছে ফইজ্জে। ইতে হয়তো আম্মু এটা কি, এটা কি? আঁই হইদে এটা স্যুপ। হয়তো এটা বানাই দেন না, আমি খাবো। তো গুরুফোয়া মানুষ দেখতে তো এতে তো ভালা লাগে। তো আঁইও ভাবিলাম এক্কানা সুন্দর গরি বানাই দিলে গুরুফোয়া মানুষ 2 চামচ অইলেও হাইবো, ভালা অইবো শরীরর লাই। তো আঁই উগ্গো ডিম ফেটাই দি ফেলাইলাম, এডে ভুতরে আবার আদা রসুন বাটাও দি ফেলাইলাম এক টুকরা, ওই আইস চেঁচর মধ্যে বোয়াই দি, তো এত্তুন এক টুকরা এক টুকরা দিতে সুবিধা। তো সুন্দর গরি লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি সুন্দর গরি এনে একবারে ইন ডিম ইন ছাড়া ছাড়া অই যায় পর্যন্ত অপেক্ষা গইজ্জুম। ছাড়া ছাড়া অই যাইলে ডিম কিন্তু অই যাইবো গই। যে গরম ফরের বাজি রে বাজি, কি হইতাম। এই গরমর ভুতরে কিছু বানাইতো মনে ন হর, কিছু বানাইতো গেলে গন্ডগোল ঘটি যার। মানে ইতে এনে বানাইতে মনে ন হর না, রুমত যন মতো দেহিতে অবস্থা হাইলে যার। ন ফুরি যার গই, ন ফরি যার গই, একটা অবস্থা। তো যাই হোক, আবার বউতকে হইবো দে হালি গরমর হতা হয়, গরমর হতা। আসলে গরমর হতা হইদ্দে ন। আর কিছু তো এসি নাই তো, তো এডে বেশি গরম। আঁই তাড়াতাড়ি তাড়াহুড়া গরি চলি আই। তো আঁই এডে এক্কানা গরম মশলা, এক্কানা ধইন্যার গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিলাম। আঁই এই স্যুপগো বানাইয়ুম, স্যুপ ইবা আসলে, ইবা অইদে ওই তোঁয়ার কি নাম বুলি হয়, ইবা ভেজিটেবল স্যুপ। তো আঁত্তে ভেজিটেবল ঘরর মধ্যে এইল্লা অ্যাভেলেবেল নাই, ন বুঝো। আতাল্লাই তো এই কি দি বানাইয়ুম। আতাল্লাই আঁই আঁর হাছে যিন আছে ইন দি আঁই সুন্দর গরি বানাইবার চেষ্টা গরির। আঁই এডে এক্কানা ফড়ি গোলমরিচও দিলাম, মানে ব্ল্যাক পেপার এরি। ব্ল্যাক পেপার দি দি এক্কানা মজা আইবার লাই। এক্কানা ভাজি লইয়ুম স্যুপর প্যাকেটগো। ভাজি লইলে ওই স্যুপর উগ্গো গ্রেনি গ্রেনি ভাব থাই দে, ইবা থাইকতো ন। তো আঁই পরিমাণ মতো ফানি দিয়েনে লাড়া চাড়া, লাড়া চাড়া গরি দলা যেন বই ন থাই, এইল্লা গরি এনে লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি দি। তো দলা ফাকি যাইলে আবার হাইতে ভালা লাগতো ন। দুয়ো তিন ইছা মাছরে আঁই সুন্দর গরি কুচি কুচি গরি কুড়ি লই। ইছা মাছগো কুড়ি লই দি কুচি কুচি গরি, আঁই ইছা মাছ তরহারিত দি দিলে, এডিয়া তো ইছা মাছ ইন অইদে বড় বড়, তো ইন হা যায় না, ইন আঁই কুচি কুচি গরি লই সুন্দর গরি ঢালি দি। তো আঁর স্যুপও একবারে রেডি। দুইয়ান ফদিনা ফাতা আছিল, ইনও দি এক্কানা খুশবু খুশবু অইবার লাই একদম রেডি অই গেইয়ে।
তো দেখতে যেল্লে সুন্দর লার, হাইতেও কিন্তু এল্লে মজা। তো তোঁয়ারাত্তু হইল্লে লাইগ্যে অবশ্যই তোঁয়ারা জানাইয়ো, তোঁয়ারাত্তু হইল্লে লাইগ্যে। আর বেক্কুন ভালা থাইক্কো, সুস্থ থাইক্কো, শান্তিতে থাইক্কো, আঁরে এক্কানা দোয়া গইজ্জো। আজি এদ্দুর, আসসালামু আলাইকুম।